ধূপগুড়ি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের উত্তর বারোঘড়িয়া এলাকায় জনবসতির মাঝখানে থাকা একটি প্লাস্টিক সামগ্রীর গোডাউনে সোমবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। দাহ প্লাস্টিক মজুদ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ রূপ নেয়। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। কার্যত দম বন্ধ করা পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। প্রথমে স্থানীয় বাসিন্দারাই গোডাউন থেকে আগুন বের হতে দেখে পুলিশ ও দমকলকে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ও ধূপগুড়ি থানার পুলিশ। আগুনের তীব্রতা বাড়তে থাকায় পরপর আরও দুটি দমকল ইঞ্জিন আনা হয়, একটি ধূপগুড়ি থেকে এবং একটি ময়নাগুড়ি থেকে। তিনটি ইঞ্জিনের প্রায় 3.5 ঘন্টার আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে আগুন লাগোয়া একটি বাড়িতেও ছড়িয়ে পড়ে। প্রাণ ভয়ে ঘর থেকে বেরিয়ে আসেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অবৈধভাবে জনবসতি এলাকায় এই প্লাস্টিক গোডাউন তৈরি করা হয়েছিল। আরও গুরুতর অভিযোগ, গোডাউনের ভেতরে আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না। দমকল ও স্থানীয় সূত্রে প্রাথমিক অনুমান, গোডাউনের ভেতরে বসানো একটি টোটো চার্জিং পয়েন্টে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দমকল ও পুলিশ। জনবসতির মাঝখানে দাহ পদার্থের বিপজ্জনক মজুদ ঘিরে বড়সড় প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। নিয়ম মানা ছাড়াই কিভাবে চলছিল এই গোডাউন? কার দায় আগামী বড় দুর্ঘটনার জন্য?
লাগলো জানেন?
আগুনটা মানে আমরা যা শুনতেছি, আমাদের বাড়িতে একটু দূরে, এটা আমার কাকার বাড়ি, তো এটা আমার হচ্ছে, এটা আমার জ্যাঠা এক সম্পর্কের হয়।
আচ্ছা। আচ্ছা।
তা আমি শুনছি যে টোটোটা চার্জে বসিয়েছিল, তো টোটোর সেই চার্জার হিসেবে বাস্ট হয়ে, মানে ব্যাটারি বাস্ট হয়ে নাকি বলে হয়েছে।
হ্যাঁ।
তাই আমি এখন লোকের মুখে মুখে
কি ছিল ওই গোডাউনের মধ্যে, কি ছিল?
মানে এখানে যারা আগে এসেছিল তাদেরকে জিজ্ঞাসা করলাম যে কিভাবে হলো বা কি, আমাকে বলছে যে এখানে টোটো চার্জে বসানো হয়েছিল, ওই টোটোর ব্যাটারি থেকে হয়েছে, লেগেছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। মানে শর্ট সার্কিট থেকে কি?
হ্যাঁ, ওটাই বলছে যে শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।
আচ্ছা, ওইটা কি গোডাউন ছিল কি ওটা?
তারপরে এখানে হ্যাঁ গোডাউন ছিল, এটা গ্যাস আছে না, গ্যাস বস্তা অনেকগুলা ই করে, এ তো গ্যাসের ব্যবসা করে ছেলেটি, ঠিক আছে।
কিসের গোডাউন ওটা? আচ্ছা আচ্ছা।
তো কার্টুন, বস্তা, ক্যারেট এসব জাতীয় মাল ছিল ওখানটায়। তো ওখান থেকে শুনছি যে ওই আগুনটি পরে নাকি পুরো বাড়িতে লেগে যায়।
কোন জায়গা এটা?
এটা হলো, এটা 9 নম্বর ওয়ার্ড, বোরাগাড়ি।
ইয়ে ফায়ার ব্রিগেড বা পুলিশ সবাই আসছে তো?
হ্যাঁ, সবই এসেছে, বহু এসেছে, অনেকগুলো ফায়ার ব্রিগেড এসেছে।
এখনো কি আগুন নিয়ন্ত্রণে আসছে?
এই দেখুন না, চতুর্দিক থেকে চেষ্টা করছে, ঠিক আছে, চতুর্দিক থেকে ফায়ার ব্রিগেড চেষ্টা করছে যে আগুন নিভানোর জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু এখন অব্দি নিয়ন্ত্রণে আনতে পারেনি।
আচ্ছা, যার বাড়ি তার নাম কি?
ওর নাম হচ্ছে অপু।
অপু কি?
অপু সরকার মনে হয়।
আপনার নাম?
ভৌমিক, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিপুল শেখ।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।